এটাই নিতাম।
আরেকটা কিনে দিব 100।
বলে না, খালি তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা, আরে তুমি করো, একজনের আচ্ছা এটাই দেন।
তুমি তো বেশি বুঝছো, একবারে কদিন করলে তুমি তো তখন পাগল পাগলামি করছো।
অন্য কালার নেই না?
এটা কালার আধা ঘন্টা থাকলে পরে
মামার একটা চরম ডায়ালগ, সেটা আমি মিস করতে চাই না। 3 থেকে 80 বছর বাচ্চাদের সেম সোল আপনাদেরকে মামা দিতে পারবে। আসলে কেউ 80 বছর বলে না তো, তো মামা বললে আমিও এটা রেকর্ড করে ফেললাম। খুব সুন্দর না নাগরাটা? অনেক সুন্দর, দুটো pretty pretty hot pink colour and black colour. Price range হচ্ছে 300 টাকা। এটাও আমাদের, এগুলোর জন্য আমি নিজে গাউসিয়া গিয়েছি আজকে। আনারকলি মার্কেটেও নাগরার ছোট ছোট বাচ্চাদের নাগরার অনেক কালেকশন আছে। একটু আর ছোট করে আরেকটু দেখিয়ে দিই কি কি আছে এই পূর্ব পাশের গলির সবগুলোতে।
কালার আরো ছিল,
শেষ হয়ে গেছে, আবার আসবে, কালার শেষ হয়ে গেছে। এই যে একটা সুন্দর শুজ, এটা প্রাইস কত মামা?
আপনার আমরা বেচে 450, 500 টাকা।
হ্যাঁ,
রাখবো 400 টাকা।
আচ্ছা, 500 টাকা বিক্রি করে। যখন ব্লক করে প্রচারের জন্য তখন সব মামারাই প্রাইস রেঞ্জ অনেক কমিয়ে দেয়। তো 400 টাকা আপনারা এই প্রিটি কালেকশনটা পাচ্ছেন। এটার মধ্যে দুটো কালার আছে অ্যান্ড দুইটা কালার, এই দুটো ডিজাইন দেখুন সুন্দর, দুটো ডিজাইনই অনেক সুন্দর। আচ্ছা যাই হোক, এই নুট কালার মানে এটা একটু পাল হোয়াইট আর এটা হচ্ছে একদম পিওর ব্ল্যাকের মধ্যে, দুটো কালেকশনই চমৎকার। এগুলো আপনারা এই পূর্ব পাশে গলিতে পাবেন। কেউ মনে হয় হোয়াইট দেখছিল, তো হোয়াইটের মধ্যে মামার এখানে অনেকগুলো স্লিপারের কালেকশন আছে। এটা কিন্তু পায়ে পড়লে অনেক সুন্দর দেখায়। হোয়াইট ছাড়াও ব্ল্যাকের মধ্যে এই স্লিপারগুলোর প্রাইস কত? এগুলো
এগুলো হচ্ছে আপনার আমরা বিক্রি করি 300 টাকা করে।
300 টাকা বিক্রি করো? প্রাইস 300 টাকায় বলবো?
300 টাকা যদি না 250 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, একদম ফিক্সড প্রাইস হচ্ছে 250 টাকা। আর বিক্রি আসলে করা হয় সাধারণত 300 টাকা। এছাড়া হচ্ছে রেনি মানে প্লাস্টিকের সোল র্যান্ডম ইউজ করার জন্য আপনারা অহরহ এখানে কালেকশন আছে, আপনারা পেয়ে যাবেন। বাচ্চাদের ছোট ছোট শুজও কিন্তু রয়েছে। কি ছোট ছোট শুজ, একটু ডিফারেন্ট কিছু দেখাই আপনাদের। এই যেগুলো হচ্ছে ডক্টর শুজ, বা এই সোলগুলো খুব আরাম। এটা দেখুন, এটা মনে হয় একদম নতুন এসছে এই সোলটা, একটু আগে ছিল বাট ফিতাটা ছিল চিকন, এখন একটু মোটা। এটার প্রাইস কত?
হচ্ছে আপনার 350 টাকা। এমনি সব দোকানে সব জায়গাতে 400, 450, আমি এখানে 350 টাকা।
সব দোকান থেকে 50 টাকা কমের নিশ্চয়তা মামা দিয়ে প্রাইস দিচ্ছে হচ্ছে গিয়ে 350 টাকা। এটা অন্য জায়গায় আপনাকে গেলে 400 টাকায় কিনতে হবে। এটাও সুন্দর। আসলে শুজ না দেখে দেখে নিলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমি একটু পরে 80 বছরের নাগরা আপনাদেরকে দেখাবো। মামা, এটা আপনার কত নম্বর দোকান?
আমার এটা হচ্ছে আপনার 9 নম্বর দোকান।
এটা হচ্ছে পূর্ব পাশের গলি 9 নাম্বার। আপনার নাম কি? মহসিন ভাইয়ের দোকান। এবার একটু 80 বছরের নাগরা দেখাই দিই। এই যে দেখুন, নাগরার প্রাইস কত দেবেন বড়দের?
বড়দের যদি নিয়ে 300 টাকা রাখবেন।
নিবে তো অবশ্যই, যারা দেখে তারা তো কোনো না কোনো ভাবে আসে।
দেখেন 300 করে।
নাগরার প্রাইস হচ্ছে 300 টাকা।